আসসালামু আলাইকুম ট্রেডার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে আমি ট্রেডিং এর খুবই বেসিক এবং সিম্পল একটা বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনারা ট্রেডিং শিখতে চান তাহলে এই বিষয়টা আপনাদেরকে খুব ভালোভাবে শিখতেই হবে, আর সেটা হলো Candlestick। ক্যান্ডেলস্টিককে আমরা যদি সহজভাবে বলি তাহলে এটাকে আমরা চার্টের অ্যালফাবেট বা বর্ণমালা হিসাবে বিবেচনা করতে পারি। যেমন বাংলা বর্ণমালার ভিতরে আছে সরেয়া সরেয়া রস্বই দীর্ঘই বা ক খ, সেরকম চার্টের বর্ণমালাগুলো হলো Candlestick। এই ক্যান্ডেলস্টিকের বিভিন্ন ধরন হয়, আপনারা এই যে ছবিতে দেখতে পাচ্ছেন লাল, সবুজ, কোনোটা বড় কোনোটা ছোট। তো এই ধরনের উপর বিবেচনা করে মূলত আমরা চার্ট রিড করতে পারি। যেমন আমরা যদি একটি বাংলা শব্দ উচ্চারণ করি সেক্ষেত্রে যেমন কতগুলো বর্ণমালা থাকে, ঠিক তেমনি আমরা যখন Candlestick বুঝতে পারবো তখন আমরা ওই চার্টটা পড়তে পারবো আসলে চার্টের ভিতরে কি ঘটতেছে। Candlestick মূলত টেকনিক্যাল অ্যানালাইসিসে ব্যবহার করা হয়, যেটা মূলত চার্টে প্রাইস শো করে এবং প্রাইসের চারটা পয়েন্ট শো করে। সেটা হলো ওপেন প্রাইস এবং ক্লোজিং প্রাইস, এবং প্রাইস ওই সময়ের ভিতরে কতটুকু হাই গিয়েছে এবং কতটুকু লো গিয়েছে, এই যে ডাটাগুলো শো করে এটাই হলো মূলত Candlestick. এবং এটা একটা স্পেসিফিক পিরিয়ডের ডাটা এক একটা Candlestick শো করে। এটা আমরা পরবর্তীতে আরো ভালোভাবে বুঝতে পারবো। এখন তো বুঝলাম যে Candlestick কি। তো Candlestick আসলে আসলো কোথা থেকে? তো মূলত Candlestick প্রথমে শুরু হয় জাপানে। একজন চাল ব্যবসায়ী মূলত তার ব্যবসার সুবিধার জন্য এই Candlestick তৈরি করেন এবং পরবর্তীতে এটা মূলত ট্রেডারদের দ্বারা অ্যাডপশন হয়, তারা অ্যাডাপ্ট করা শেখে এবং পরবর্তীতে সারা বিশ্ব জুড়ে ক্যান্ডেলস্টিকের প্রচলন শুরু হয় এবং বর্তমানে আমরা ডিজিটালি এই ক্যান্ডেলস্টিকের ব্যবহার করে থাকি। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন বিটকয়েনের একটা চার্ট এবং এখানে আপনারা যদি একটু বিটকয়েনের পেয়ারের সামনে নজর দেন তাহলে দেখতে পাবেন ওয়ান ডে, অর্থাৎ এই ক্যান্ডেলস্টিকের চার্টটা মূলত এক ডের ক্যান্ডেলস্টিকের চার্ট। এখানে যে আপনারা ক্যান্ডেল দেখতে পাচ্ছেন এগুলো মূলত একদিনের প্রাইস শো করে, অর্থাৎ প্রত্যেকটা Candlestick টোয়েন্টি ফোর আওয়ার্স সময় নিয়ে তৈরি হয়। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ ক্যান্ডেল, লাল ক্যান্ডেল। সো এই বিষয়টা কি, এটা আসুন এবার বোঝার চেষ্টা করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি Candlestick প্যাটার্নের একটা বেসিক ফিগার তৈরি করার চেষ্টা করছি এবং এখানে মূলত দুই ধরনের Candlestick আছে, একটা সবুজ এবং আরেকটা লাল। আপনারা বিভিন্ন ক্যান্ডেলে সাদা, কালো বা অন্য কোনো কালারও দেখতে পারবেন, কালারটা কোনো ম্যাটার করে না এখানে। এখানে মূলত যেটা বোঝানো হয়েছে যে সবুজ যে ক্যান্ডেলস্টিকটা সেটা হলো বুলিশ Candlestick এবং লাল যে ক্যান্ডেলস্টিকটা সেটা হলো বেরিশ Candlestick। এবং এখানে সবুজ ক্যান্ডেলস্টিকে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এটা মূলত বাইং প্রেসার নির্দেশ করে, অর্থাৎ ওপেনিং প্রাইস যখন ক্লোজিং প্রাইসের চেয়ে নিচে হয় তখন এই ক্ষেত্রে একটা সবুজ Candlestick তৈরি হয় এবং এটাকে আমরা বুলিশ Candlestick বলি। আর অন্যদিকে যেখানে ওপেনিং প্রাইস ক্লোজিং প্রাইসের চেয়ে উপরে হয়, অর্থাৎ ক্লোজিং প্রাইস নিচে থাকে, সেটা হলো মূলত বেরিশ Candlestick, যেটাকে আমরা লাল Candlestick দিয়ে শো করে থাকি। এটা মূলত চার্টে সেলিং প্রেসার শো করে। এবার আমরা বুঝতে পারলাম যে Candlestick মূলত কি এবং ক্যান্ডেলস্টিকের কি কি বিষয় থাকে। Candlestick মূলত দুইটা পোর্শন দিয়ে তৈরি হয়। এর মূলত বডি এবং উইক থাকে। বডি মূলত ওপেনিং প্রাইস এবং ক্লোজিং প্রাইস শো করে, আর উইক হাইয়েস্ট প্রাইস এবং লোয়েস্ট প্রাইস শো করে। তো আপনারা এই যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বডি এবং উইক বা আপার শ্যাডো এবং লোয়ার শ্যাডো এটা আইডেন্টিফাই করে দেওয়ার চেষ্টা করেছি এবং বেরিশ এবং বুলিশ ক্যান্ডেল আপনারা পাশাপাশি দেখতে পাচ্ছেন। সো উপরে যে চিকন যে অংশটা থাকে সেটা হলো আপার শ্যাডো এবং নিচে যে চিকন অংশটা থাকে সেটা হলো লোয়ার শ্যাডো।
এবং যে মোটা যে অংশটা থাকে সেটা হলো মূলত একটা ক্যান্ডেলের বডি। এবার আমরা আরো ভালোভাবে বোঝার চেষ্টা করি। দেখুন, আমি এখানে বুলিশ Candlestick এবং বেরিশ Candlestick দেখানোর চেষ্টা করেছি। সো বুলিশ ক্যান্ডেলস্টিকের ক্ষেত্রে কি হয় যে ক্লোজিং প্রাইস ওপেনিং প্রাইসের চেয়ে উপরে থাকে এবং বেরিশ ক্যান্ডেলস্টিকের ক্ষেত্রে ক্লোজিং প্রাইস ওপেনিং প্রাইসের নিচে থাকে এবং যে উইক যেটা সেটা উপরের wick always high price show করে ওই টাইম ফ্রেমের এবং নিচের wick always low price show করে ওই নির্দিষ্ট টাইম ফ্রেমের। এবার আমি একটু আরো ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো একটা ক্যান্ডেলস্টিকের অ্যানাটমি দেওয়া আছে, একটা বুলিশ Candlestick এবং আরেকটা বেরিশ Candlestick. এখানে বুলিশ ক্যান্ডেলস্টিকের body, opening, closing price, high low এবং বেরিশ ক্যান্ডেলস্টিকের body, opening price, closing price, high low, এগুলো মূলত আপনাদেরকে খুব ভালোভাবে ইন্ডিকেট করে বোঝানোর চেষ্টা করা হয়েছে। সো আপনাদের যদি কোনো কনফিউশন থাকে আপনারা এই ইমেজটা যদি একটু খেয়াল করেন তাহলেই এই বিষয়টা খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবেন যে একটা Candlestick কিভাবে গঠিত হয় এবং একটা ক্যান্ডেলস্টিকের কি কি পার্ট থাকে। সো আমরা মূলত Candlestick কি, Candlestick কি কি পার্ট দিয়ে গঠিত হয় এই বিষয়গুলো দেখার চেষ্টা করেছি। সো এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে Candlestick কেন এত পপুলার? আপনারা যারা ট্রেডিং এর সাথে যুক্ত আছেন তারা জানেন যে চার্ট ট্রেড করার আরো অনেক উপায় আছে, যেমন ধরেন যে হাইকেনাশি বা লাইন চার্ট, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা দেখবেন যে ট্রেডাররা Candlestick চার্টকে প্রেফার করে। এর কারণ হলো মূলত ভিজুয়াল ইনটিউশনের জন্য Candlestick খুবই বেটার একটা বিষয় এবং আপনারা Candlestick দেখে খুব ভালোভাবে প্রাইসের মুভমেন্ট আইডেন্টিফাই করতে পারবেন বা প্রাইসের মুভমেন্ট বুঝতে পারবেন এবং আপনারা ক্যান্ডেলস্টিকে বিভিন্ন ধরনের প্যাটার্ন অ্যানালাইসিস করতে পারবেন যেগুলো হিস্টোরিক্যালি হয়ে আসছে এবং আপনারা যদি এই প্যাটার্ন অ্যানালাইসিস করে ট্রেড করতে পারেন তাহলে এটা আপনাদের ট্রেডিং জার্নিতে খুব ভালো হেল্প করতে পারে। সো এবার আসুন আমরা Candlestick চার্ট সম্পর্কে একটা বেসিক ওভারভিউ নেই। সো একটা ক্যান্ডেলস্টিকে মূলত কি কি কম্পোনেন্ট থাকে আপনারা আগে থেকেই জানেন, high price, low price, opening price এবং ক্লোজিং প্রাইস। একটা Candlestick আমরা কি কারণে ইউজ করে থাকি? Candlestick ইউজ করার বিভিন্ন পারপাস হতে পারে, যেমন ধরেন যে মার্কেট ট্রেড আইডেন্টিফাই করার জন্য আমরা Candlestick চার্ট ইউজ করি, প্রাইসের প্যাটার্ন আইডেন্টিফাই করার জন্য আমরা Candlestick চার্ট ইউজ করি। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্টরদের সেন্টিমেন্ট বোঝার জন্য আমরা Candlestick চার্ট ইউজ করে থাকি এবং এর মূলত মেইন ইউজ করা হয় টেকনিক্যাল অ্যানালাইসিসের ক্ষেত্রে। এবং টেকনিক্যাল অ্যানালাইসিসের ক্ষেত্রে আমরা যদি প্রাইসের মুভমেন্ট প্রেডিক্ট করতে চাই এবং রিভার্সাল আইডেন্টিফাই করতে চাই তাহলে আমাদের মূলত Candlestick দরকার। এছাড়াও সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল আইডেন্টিফাই করার জন্য আপনাদেরকে অবশ্যই Candlestick চার্ট ব্যবহার করতে হবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও, যেখানে আমি আপনাদেরকে Candlestick সম্পর্কে একটা ওভারভিউ বা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর এরকম ট্রেডিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।